আসসালামু আলাইকুম দর্শক, আমি নাঈম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র এবং তাফসির জগতের অনন্য নাম মাওলানা মাওলানা আমির হামজা সাহেব, তিনি দীর্ঘদিন কারাবন্দী থাকার পরে তারপরে তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন এবং তার উপরে এই শেখ হাসিনা সরকার বিভিন্নভাবে আপনার অত্যাচার চালিয়েছেন এবং তিনি দেখতেছি যে এই যে কারাগার থেকে মুক্ত হওয়ার পরে বিভিন্ন জায়গায় তিনি মাহফিলের মধ্যে অসুস্থ হয়ে পড়তেছেন। আসলে এই যারা যাদেরকে এই শেখ হাসিনা রিমান্ড দিয়েছে তারা হয়তো বেঁচে থাকবে, কিন্তু তাদের যেই রিমান্ড দিয়েছে এর একটা ইফেক্ট তাদের শরীরের উপর পড়তেছে এবং এজন্য তারা এই মামুনুল হক সাহেব এবং মুফতি আমির হামজা সাহেব আরও যাদের উপরে অত্যাচার চালিয়েছেন তারা বিভিন্ন সময় অসুস্থ হয়ে পড়তেছেন। আসলে এদের ব্রেনটা ওইভাবে এখনও ফিট হইতেছে না এবং তাদের শারীরিকভাবে আসলে ফিট হইতেছে না। এজন্য আমির হামজা সাহেবের বিগত কয়েকটা মাহফিলে তিনি কিছু কথা বলছিলেন, যেই কথাগুলো আসলে মাহফিলের যারা শ্রোতা আছে তারা আসলে শুনতে মনে চাইছিল না, তার কাছ থেকে এটা আশা করেনি এবং তার শ্রোতারা আশা করেনি। যদিও সেই কথাগুলো আসলে তিনি ইচ্ছা করে বলে নাই, উদাহরণ দিতে গিয়ে বলেছেন। যাই হোক, সেইটা নিয়ে আর কি সে ক্ষমা চেয়েছেন। ওয়াজ মাহফিলে ভারতীয় এক অভিনেত্রীর রাশ্মিকা মান্দানা সৌন্দর্যের বর্ণনা দিয়ে কঠোর সমালোচনার মুখে দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়েছেন ইসলামিক বক্তা মুফতি আমির হামজা। মঙ্গলবার দশই ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পেজ এক পোস্টের মাধ্যমে দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান তিনি। তিনি বলেন যে, আসসালামু আলাইকুম প্রিয় তৌহিদি জনতা, আপনাদেরকে বারবার অসহত করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে কিছু কথা বলা জরুরি মনে করছি, যাতে আপনারা আমাদের বিষয় মন্তব্য করার ক্ষেত্রে ইনসাফ করতে পারেন। ঢালাওভাবে যেসব কথাবার্তা চারদিকে বলা হচ্ছে তা সবটুকু কি সঠিক নাকি ভিন্ন বাস্তবতা আছে? সম্প্রতি সিরিয়ার কারাগার থেকে মুক্ত বন্দীদের চিত্র আপনাদের সামনে, তারা অনেকেই নিজের নাম পর্যন্ত ভুলতে ভুলে গেছে।
ফ্যাসিস্ট কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নাই যা আমার উপর করা হয়নি। আমাদের ব্রেন পর্যন্ত কারেন্টের শক দেওয়া হয়েছে ও স্লো পয়জিং করা হয়েছে। বাকি নির্যাতনের কথা না বলে আমি বিশ্বাস করছি মানসিকভাবে পুরোপুরি সুস্থ না। আসলে দেখেন, এই তার উপরে যে নির্যাতন করেছে এবং তিনি সহ আরও যারা কারাবন্দী ছিল এই শেখ হাসিনার সময়, তাদের উপরে কত কঠোর থেকে কঠোর নির্যাতন তাদের উপর চালানো হয়েছে এই হারুনের মাধ্যমে। তারপরে আরও কিছু হিন্দু আপনার হিন্দু কারারক্ষী ছিল, তাদের মাধ্যমে তাদের উপরে মানে অমানবিক টর্চার করা হয়েছে। তিনি একথা স্বীকার করছে যে তিনি পুরোপুরি সুস্থ না, শারীরিক ও মানসিক কোনো দিক দিয়েই আমি পুরোপুরি সুস্থ না। নিজের অজান্তেই অসংলগ্ন কথাবার্তা মুখে চলে আসে। আসলে যেসব কথাবার্তা তিনি বলতেছেন, আসলে অনেক কথা তিনি হয়তো বলতে চায় না, তারপরও বের হয়ে আসে। আমার আমার আচরণ ও আমার নিয়ন্ত্রণে থাকছে না, এসব চিন্তা আমাকে আরও অসুস্থ করে তুলছে। আসলে যখন একটা মানুষ সেলিব্রিটি মানুষ এবং ভালো বক্তা মানুষ তার কথাবার্তা গ্রহণ করে, হঠাৎ করে যখন তার একটা কথা ভুল হয়ে যায় অথবা স্লিপ অফ টাং হয়ে যায় অথবা মিডিয়ার কিছু ভাইরা আছে তারা কাটছাট করে, মানে তাদের কথা যেটা সত্য কথাটা বলতেছে ওইটা বিভিন্নভাবে উপস্থাপনা করার কারণে মানুষ ভুল বোঝে, শ্রোতারা ভুল বোঝে। যখন শ্রোতারা কী করে, ওই বক্তা সাহেবকে নিয়ে বিভিন্ন রকমের কমেন্ট করে, বিভিন্ন রকম কথাবার্তা বলে, তখন ওই যে বক্তা থাকে তিনি ওই কমেন্টগুলো ওই শ্রোতার ভালো যারা তাদেরকে তাকে এতদিন ভালোবাসতো তারা এখন খারাপ কমেন্ট করে। তখন যখন ওই ভালো হুজুর দেখতেছে তখন ওই হুজুরের মাথার ভিতরে একটা অন্যরকম চিন্তাভাবনা আসে যে যে এর মাধ্যমে তার মাথার ভিতরে একটা খারাপ চিন্তা আসে এবং সে অস্বস্তি বোধ করে এবং মানসিকভাবে খুব অসুস্থতা বোধ করে। এজন্য যারা আসলে মিডিয়ার ভাইরা আছেন তারা কোনো হুজুরের কথা কাটছাট করে শুধু ভিউ কামানোর জন্য, টাকা কামানোর জন্য, এটা আসলে অমানবিক হয়ে যায়, এটা আসলে করা উচিত না। আর আমার দেওয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাতে শুধুমাত্র উক্ত নায়িকার আলাপটুকু আমার ভুল হয়েছে আমি স্বীকার করছি। তবে আলোচনাটি যদি পুরোপুরি শুনেন তাহলে দেখবেন আলোচনাটি গুরুত্বপূর্ণ ছিল। আসলে তিনি যে এই নায়িকার কথা বলছেন ওইখানে তিনি হয়তো অবশ্যই একটা উদাহরণ দিতে গিয়ে ওই নায়িকার কথা ওখানে আনছে।
এখন এই উদাহরণ দেওয়া আর নায়িকার বিষয় অথবা একেবারে সরাসরি বলা, এটা কিন্তু এক না। তারপরেও যারা তার বিরুদ্ধে সমালোচনা করতেছে এটা তাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু সব কিছু ক্ষেত্রেই একটা মানে বিবেচনা করা দরকার যে এই নায়িকার কথা আমির হামজা কেন বলছেন। একটা সৌন্দর্যের মানে উদাহরণ দিতে গিয়ে যে অনেকের নামই সেখানে নিয়েছেন, যেমন হাওয়া আলাইহিস সালামের নাম নিয়েছেন এবং আরও বিভিন্ন নবীদের স্ত্রীদের নাম নিয়েছেন এবং সেই ধারাবাহিকতায় অনেক সুন্দরীদের নাম নিয়েছেন উদাহরণ দেওয়ার ক্ষেত্রে। তো এটা আসলে ওইভাবে খারাপ কিছু বলে নাই, যেহেতু দর্শক অন্যভাবে নিয়েছেন সেই বিষয়ের জন্য তিনি ক্ষমা প্রার্থী এবং ক্ষমা চেয়েছেন। ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আপনারা বলতে পারেন আমি যেহেতু মানসিক ও শারীরিক শারীরিক ফিট না, তাহলে এত মাহফিল কেন নেই? সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি কিছুক্ষণ আমার জায়গায় আসুন, আপনি বলে বলে আসেন, তাই প্লিজ তারপর ভাবুন যে খোলামেলা আপনাদের বলছি, জামাতের কেন্দ্রীয় দায়িত্বশীল অথবা বিএনপির কেন্দ্রীয় নেতা, শিবিরের কেন্দ্রীয় নেতা কেউ যখন একটা মাহফিলের জন্য রিকোয়েস্ট করে তখন আমার কি করার থাকতে পারে? অর্থাৎ তিনি মাহফিল করার ওই রকম মন মানসিকতা নাই। অনেক সময় হয় কি আমাদের অনেকটা অনেক কিছু আছে, অনেক জিনিস মানে ইচ্ছার বিরুদ্ধে নিতে হয়। যেমন আমির হামজা সাহেব মাহফিল এখন করা আসলে ঠিক না, তার অর্থ অন্তত তিন মাস এবং ছয় মাস একটু রেস্টে থাকা অবশ্যই প্রয়োজন। কিন্তু তারপর হয় কি এই বিএনপির কেন্দ্রীয় নেতা অথবা জামাতের কেন্দ্রীয় নেতা, শিবিরের কেন্দ্রীয় নেতা যখন তার কাছে রিকোয়েস্ট করে তখন ওই রিকোয়েস্ট আর সে ফালাইতে পারে না, এই জন্য তারা আসতে হয় মাহফিলে তখন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন যেহেতু স্বাধীন বাংলাদেশ, কোনো বাধা নাই, মানুষ আগে যেরকমের মাহফিল করতে গেলে একটা অনুমতির প্রশ্ন আসতো, অনুমতি আনতে হইতো, এখন যেহেতু অনুমতি আনা লাগে না সেহেতু এখন আপনার তাফসির মাহফিলগুলো বেড়ে গেছে এবং আমাদের যে শায়েখ মিজানুর রহমান তিনিও দেশে নাই, এজন্য তার উপরে আসলে এই আমির হামজা সাহেবের উপরে একটু মাহফিলের চাপটা বেশি পড়তেছে, এজন্য তিনি আসলে রেস্টে থাকার জন্য চেষ্টা করে, তারপরও হয় না। এজন্য আসলে তার ব্যাপারে যে কথাগুলো আমরা বিভিন্ন সময় মিডিয়ার কথা দেখা তাকে বাজে কমেন্ট করি, এটা আসলে ঠিক না। এজন্য তার জন্য আমরা দোয়া করতে পারি এবং সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দেখ। এবং আমির হামজা সাহেব যে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ছে, এখান থেকে ওঠার তৌফিক দেখ সকল, আমিন। তো দর্শক, ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে।